আজকের ভিডিওতে বাংলা যুক্তবর্ণের ইংরেজি প্রতিবর্ণ কিভাবে করতে পারি তা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যেমন এখানে বেশ কয়েকটি বাংলা যুক্তবর্ণ দিয়েছি। স্বভাবতভাবেই যদি আমরা এখানে বলতে চাই অনেকের ভুল হতে পারে, বিশেষ করে আমাদের ছেলে মেয়েদের, হ্যাঁ প্রাইমারি লেভেলের যাদের শিশু বাচ্চা রয়েছে, স্টুডেন্ট রয়েছে বাসায়, তাদের অনেকের ভুল হতে পারে। যেমন একটা আমি ভেঙে দেখাই, যেমন এটাতে কি থাকে বন্ধুরা, সাধারণত ইয় ইয় প্লাস বর্গীয় জ থাকে, তাই না? এইটাকে যদি আমরা সংক্ষিপ্ত যোগ যুক্ত বর্ণে রেখি লিখি তাহলে এইরকম স্ট্রাকচারে থাকে। আর এটার যদি ইংরেজি লিখি বন্ধুরা তাহলে সাধারণত এন জে হয়ে থাকে, ইয়তে এন বর্গীয় জতে জে। তাহলে আমরা এই যুক্ত বর্ণটির ইংরেজি জানতে পারতেছি এভাবে ভেঙে ভেঙে। আসুন আমরা আজকের ভিডিওটি প্রায় চল্লিশটি বাংলা এরকম যুক্ত বর্ণের দুর্দান্ত কিছু যুক্তবর্ণ, প্রায় চল্লিশটি যুক্তবর্ণ বন্ধুরা এরকম ভেঙে ভেঙে দেখাবো এবং সেগুলোর ইংরেজি কিভাবে হতে পারে প্রতিবর্ণ তা দেখাবো। নিশ্চয়ই ভিডিওটি অনেক শিক্ষণীয় হবে, বিশেষ করে আপনার যদি আশপাশে ছেলেমেয়েরা থাকে তাদেরকে ছোটোবেলা থেকেই যাদের বেসটা যদি শক্তিশালী করতে চান আজকের ভিডিওটি হ্যাঁ আপনারও আপনার ছেলেমেয়েদের জন্য। বন্ধুরা চলুন কথা নয়, মজা করে আজকে যুক্তবর্ণগুলো শিখে ফেলি। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, দেখুন যুক্তবর্ণ, বাংলা যুক্তবর্ণগুলো এই ঘরে এখানে ভেঙে ভেঙে দেখিয়েছি বিভাজন, ইংরেজি প্রতিবর্ণগুলো এই ঘরে। দেখুন ক এবং ক যদি আমরা যুক্তবর্ণ হিসাবে পেয়ে থাকি কোথাও, তাহলে এটা ভেঙে দেখাইছি এখানে। দেখুন ক যোগ ক, ইংলিশে হবে বন্ধুরা ক কে কে। ক এর জন্য আমরা কি প্রতিবর্ণ নেই, কে নেই। এরপরে দেখুন এখানে রয়েছে বন্ধুরা ইয় চ, ইয়র জন্য আমরা এন নেই এবং চ এর জন্য কি নেই, সিএইচ নেই। তাই দুটি বর্ণ অ্যাটাচ করে দিয়েছি, একসঙ্গে লেগে দিয়েছি, হয়ে গিয়েছে এন সিএইচ। বাংলায় কিন্তু দেখুন যখন যুক্ত হচ্ছে দুটি বর্ণ তখন কিন্তু ঠিক চেনা কষ্টকর হয়ে যাচ্ছে, কিন্তু ইংলিশে অতটা কষ্টকর নয়। এরপর দেখুন ল যোগ ল, এখানে ল ল রয়েছে, তাহলে এল এল দুটো অ্যাটাচ করে দিলেই হয়ে যাচ্ছে। এরপরে দেখুন বন্ধুরা ক দন্ত স এভাবে থাকে, এটা কিন্তু অনেকেই বুঝতে পারে না যে এটা কিভাবে দন্ত স, আর এটা সাউন্ড দেয় এক্স, ক দন্ত স, আর এটার প্রতিবর্ণ ইংরেজি হয় এক্স। এভাবে যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি কক্সবাজার। বন্ধুরা আপনারা প্রত্যেকটা উদাহরণ দিয়ে ইচ্ছা করলে কমেন্ট বক্সে প্র্যাকটিস করতে পারেন উদাহরণ সংযোগ করে। এরপরে এখানে দেখুন বন্ধুরা এটা একদম চেনা যাচ্ছে না, এখানে রয়েছে উঁ ক, তাহলে উঁর জন্য আমরা নিতে পারি প্রতিবর্ণ ইংরেজি এন এবং ক এর জন্য কে, তাহলে এই হলো এন কে। এরপরে দেখুন বন্ধুরা উঁ যোগ খ, উঁর জন্য আমরা নিতে পারি এন, খ এর জন্য কে এইচ, তাহলে হলো এন কে এইচ। অর্থাৎ ইংরেজি যে প্রতি বর্ণ রয়েছে যা আমরা পড়েছি সেগুলোই শুধু পাশাপাশি যোগ করে দিলে হয়ে যাচ্ছে, কিন্তু বাংলায় অনেক সময় সেটা বিকৃতি মানে অন্যরকম রূপ ধারণ করে থাকে। এরপরে দেখুন উ যোগ গ, উর জন্য আমরা কি নেই এন, এবং গ এর জন্য আমরা কি নেই প্রতিবর্ণ জি। দেখুন দুটো বর্ণ পাশাপাশি বসাই দিলাম, হয়ে গেল। এরপরে দেখুন উ যোগ ঘ, উ ঘ, উর জন্য আমরা এন নেই, ঘ এর জন্য কি নেই, গ এর সাথে এইচ এইচ দিলে ঘ হয়ে যায়। বন্ধুরা এরপর দেখুন এটাকে অনেকে ভুলভাবে যুক্তক্ষ বলে, কিন্তু এটাকে পড়তে হয় ক্ষীয়। এর ভেতর থাকে ক মূর্ধন্য স, অনেকে ভুল করে পেটকাটা মূর্ধন্য স বলে। তাহলে ক প্লাস মূর্ধন্য স, ক এর জন্য আমরা কি নেই কে, স এর জন্য হয়ে থাকে এস এইচ। শুধু তাই পাশাপাশি বলে বসায় দিলেই যুক্ত বর্ণগুলোর কাজ করে ইংলিশে। প্রিয় বন্ধুরা চলুন পর্যায়ক্রমে আমরা আরও যুক্ত বর্ণ দেখে ফেলি। প্রিয় বন্ধুরা এই স্লাইডে এবার দেখুন যে বর্গীয় জ বর্গীয় জ অর্থাৎ জয় জয় ভাবে পড়া যায়, বর্গীয় জ যোগ বর্গীয় জ, দুটো বর্গীয় জ জেড জেড দিলেই হয়ে যাচ্ছে। এরপরে যখন ট ট বা টয় ট এভাবে বলি আমরা ট ট, দেখুন ডাবল টি অর্থাৎ দুটো টি অ্যাটাচ করে দিলেই হয়ে যাচ্ছে। ডয় ড, এভাবে দেখুন ড ড, হ্যাঁ দুটা ড মানে ডি যোগ করে দিলে হলো। প্রথমগুলোতে বন্ধুরা অবশ্যই হসন্ত হবে, হসন্ত হবে সবগুলো তো, কারণ কারণ প্রথম বর্ণটাতে কিন্তু অ সাউন্ড উচ্চারিত হয় না, সেজন্য হসন্ত চিহ্ন দিতে হয়। এরপর দেখুন চয় চ, তাহলে চতে আমরা জানি বাংলায় সি এইচ হয়, তাই না? সেই সি এইচ সি এইচ অর্থাৎ দুটো চ যেহেতু আছে দুটো সি এইচ সি এইচ যোগ করে দিলেই হয়ে যায়। পয় প, তাহলে দুটো পি পি যোগ করে দিলেই হয়ে গেল। এই এই যে দেখুন বন্ধুরা একটা একটা জটিল এসে গেছে, এর ভেতর রয়েছে বর্গীয় জ ইয়। দেখুন এর যুক্ত বর্ণটা চেনাই যায় না, এটা ছোট বড় বলে কিছু নেই, সব আর কম বেশি ভুল হয় সব বয়সী। এই যুক্ত বর্ণটি সিরিয়াসলি মনে রাখতে হবে। বর্গীয় জ যোগ ইয়, তাহলে বর্গীয় জয়ের জন্য অর্থাৎ জয়ের জন্য আমরা জে নেই এবং ইয়র জন্য এন নেই, এই মিলে হয়ে গেল বন্ধুরা জে এন। তাহলে এটা কিন্তু বিজ্ঞান বানানে যেমন থাকে, তাই না? আচ্ছা এর ভেতর দেখুন এইটাও কিন্তু আর একটা, এইটার এইটা বেশ ইন্টারাকশন হয়, মানে এই দুটার মাঝে অনেক ভুল বোঝাবুঝি হয়, অর্থাৎ উল্টাপাল্টা হয়ে যায় বন্ধুরা। এটাতে প্রথমেই থাকে ইও আর পরে থাকে বর্গীয় জ। তাহলে ইওর জন্য আমরা জানি এন আর জর জন্য জে, অর্থাৎ ইংলিশটা সোজা, ইংলিশটা সোজা। হুম, এই হলো বন্ধুরা ইও জ।
এরপর দেখুন ব আর দ মিলে হয় বয় দ, যেমন বি ডি একসাথে অ্যাটাচ করে দিলেই বয় দ হয়ে যায়। এর এই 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 বর্ণটা অর্থাৎ এই যুক্ত বর্ণটাও চিনতে অনেক সময় কষ্টকর হয়। এর ভেতরে থাকে বন্ধুরা মূর্ধন্য স এবং মূর্ধন্য ন, দুটো মূর্ধন্য মূর্ধন্য বর্ণ থাকে, যেটা স এর জন্য আমরা এস নেই এবং এস এইচ নেই, তাহলে এই স এর জন্য এস এইচ আমরা নিয়ে থাকি আর নর জন্য আমরা এন নিয়ে থাকি। এই হলো এস এইচ এন মিলে যুক্ত করে দিলাম, বাস এই যুক্ত বর্ণটি হয়ে গেল। বন্ধুরা ভিডিওটি একটু কয়েক মিনিটের হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে দেখুন। প্রত্যেকটি যুক্তবর্ণ আশা করি একেবারেই শিখে ফেলবেন, মোটামুটি সবগুলো যুক্তবর্ণের ভেতর চলে আসবে ইনশাল্লাহ। Let's go to another slide. প্রিয় বন্ধুরা, এই স্লাইডের যুক্তবর্ণগুলো দেখুন। ম প, ময় প, এই যে ময় প ভেঙে দেখাইছি, দেখুন এম পি যোগ করলে হয় ময় ব, ম যোগ ব এম বি যোগ করে দিলেই হয়ে যায়, কারণ মতে আমরা জানি এম, বিতে ব। এরপরে দেখুন ময় ভ, এম যোগ ভ, এর ভেতরে রয়েছে এম, ম, এই যে ম আর ভ, তাই এম বি এইচ তে ভ হয়, তাই বি এইচ এর এই যে ভয়ের জন্য, এই ভয়ের জন্য আমরা নিয়েছি বি এইচ, ময়ের জন্য এম। এবারে দেখুন এর ভেতরে রয়েছে লয় ট, ল ট, ল এর জন্য কি নেই এল, ট এর জন্য টি। এরপর দেখুন এল কে এর ভেতরে রয়েছে, তাহলে এল এর লয়ের জন্য আমরা কি নেই লয় ক, সরি এল কে বলছিলাম, লয় ক, তাহলে লয়ের জন্য আমরা এল, ক এর জন্য কে, এল কে। এখানে রয়েছে বন্ধুরা মূর্ধন্য স ট, তাহলে দেখুন মূর্ধন্য স এর জন্য আমরা কি নেই এস, এবং ট এর জন্য কি নেই টি, তাহলে এস টি। এরপর দেখুন মূর্ধন্য ন ট, মূর্ধন্য নয় ট, তাহলে মূর্ধন্য ন যোগ ট, তাহলে এন যোগ টি। তাহলে দেখুন মূর্ধন্য নর জন্য এন, টির জন্য টর জন্য টি। এরপরে দেখুন মূর্ধন্য নয় ঠ এর ভেতরে রয়েছে মূর্ধন্য ন যোগ ঠ, তাহলে মূর্ধন্য নয়ের জন্য আমরা কি নিলাম এন, ঠ এর জন্য এই ট এর সঙ্গে এই যোগ করলে ঠ হয়ে যায় ঠ। এরপর দেখুন মূর্ধন্য নয় ড, মূর্ধন্য নয়ের জন্য এন, এই এর ভেতরে ড রয়েছে নিচে, ড এর জন্য ডি, তাহলে এন ডি। এরপর দেখুন বন্ধুরা এর ভেতরে ক আর ত রয়েছে, ক যোগ ত, কয় ত, তাহলে ক এর জন্য আমরা কি নেই কে, এবং ত এর জন্য টি। এই হলো বন্ধুরা কয় ত। তাহলে আশা করি আহ এই যুক্ত বর্ণগুলোতেও আমরা লক্ষ্য করতেছি যে ইংরেজি যুক্ত বর্ণগুলো এইখানে ভেঙ্গে ভেঙ্গে দেখানোর পর, বিভাজনের পর যে বর্ণগুলো যুক্ত হচ্ছে ঠিক ওগুলোর প্রতিবর্ণগুলো এখানে পাশাপাশি বসিয়ে দিলেই ইংরেজি যুক্তবর্ণ হয়ে যাচ্ছে। তো আমরা এই ভিডিওতে অসাধারণভাবে আজকে যুক্তবর্ণগুলো পরিচয় পাচ্ছি। চলুন আরেকটি স্লাইডে আমরা সম্পূর্ণ করব ভিডিওটি। প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, শেষের এই স্লাইডটি অনেক আকর্ষণীয়। আরও এখানে বেশ ব্যতিক্রম কয়েকটি যুক্তবর্ণ সংযুক্ত হয়েছে। দেখুন, দন্তন্য আর ত মিলে এই যুক্তবর্ণটি হয়, যেটা ইংলিশে কিন্তু সোজা বরাবরের মতোই দন্তের নতে আমরা এন নেই, ত এর জন্য কি প্রতিবর্ণ নেই, টি নেই। তাহলে দেখুন শুধু বর্ণগুলো অ্যাটাচ করে দিলেই যুক্তবর্ণ হয়ে যাচ্ছে। অনুরূপভাবে গ আর দ, গ দ, গ এর জন্য কি হয় জি, দ এর জন্য ইংলিশে কি হয় ড, বাস যুক্তবর্ণ হয়ে গেল ইংলিশের। গয় ধ, গ যোগ ধ, তাহলে এখানে গয় ধ আছে। দেখুন এটা কিন্তু একটু একটু ভেজাল হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না ঠিক, তাই না? বোঝাই যাচ্ছে না ঠিক। তাহলে বন্ধুরা গয় ধ, এখানে জি, গয়ের জন্য জি এবং এই দ এর সাথে এইচ যোগ করলে ধ হয়ে যায়, তাহলে জি ডি এইচ ধ। দন্ত নয় দ, দন্ত নয়ের জন্য আমরা কি নেই এন, এবং দ এর জন্য ডি নেই, তাহলে দন্ত নয় দ। এরপরে দেখুন বন্ধুরা, এটা একটু জটিল মনে হচ্ছে, দন্তের নয় দয় র ফালা, তাহলে দন্তের ন যোগ দ যোগ র ফালা। এই যে দন্তের নয়ের জন্য কি নেব এন, দয়ের জন্য কি নেব ড, এবং র ফালা মানে আর, র যে অবস্থায় থাক না কেন ইংলিশে সেটা আর। তাহলে দেখুন ইংলিশে কত সোজা, কিন্তু বাংলায় এই বর্ণটির ভেতর কি কি আছে বেশ জটিল একটা রূপ ধারণ করেছে। তাহলে এন ডি আর। এরপরে দেখুন বন্ধুরা দন্তের ছয় প, দন্তের ছটা একটু বিকৃত অবস্থায় থাকে, তারপরে এটা একটু চেনা যায়। তাহলে দন্তের ছয়ের জন্য আমরা নেই এস, প এর জন্য পি, এস পি। এরপরে দেখুন এস ক, এস ক মানে দন্তের ছয় ক, দন্তের স যোগ ক, এস কে হয়ে গেল, তাই না? এই যে দুটোর প্রতিবর্ণ যোগ করলাম। এরপর দেখুন বন্ধুরা দন্তের ছয় ত, দন্তের ছয় ত, এস টি, তাই না? এরপর দেখুন দন্তের ছয় দন্ত ন, অর্থাৎ ছয় ন, তাহলে এস এন। বন্ধুরা শেষে যে দুটি যুক্তবর্ণ দেখতে পাচ্ছেন, এই দুটি যুক্তবর্ণ আমাদের মাথায় ঘোল পাকিয়ে দেয়, তালগোল পাকিয়ে দেয়, খুব সিরিয়াসলি খেয়াল করুন। এখানে হ এটাকে মূর্ধন্য মনে হচ্ছে, কিন্তু প্রথমে এইটা দেখিয়েছি, বলুন জায়গার অভাবে অ্যাটাচ করে দুটো দেখাইছি। তাহলে এইখানে দেখুন মনে হচ্ছে মূর্ধন্য, কিন্তু ভেঙে দেখুন হ যোগ দন্ত ন, তাহলে এটাতে এইচ এন দিলেই হয়ে যায়। বন্ধুরা পরেরটাতে দেখুন নিচে দন্তের নয়ের মতো আছে, তার মানে এটা দন্তের ন নয়, এটাই বরং ভেঙে দেখাইলে হয় হ যোগ মূর্ধন্য। তাহলে দেখুন যেটা মূর্ধন্য মনে হচ্ছে সেটাই দন্তন্য, আর যেটা দন্তন্য মনে হচ্ছে সেটাই মূর্ধন্য। তাহলে কি পড়বো? হয় দন্তন হয় মূর্ধন্য। তাহলে ভেঙে দেখাই হ যোগ মূর্ধন্য, এবং দোনো দুটোর ইংরেজি যুক্ত প্রতিবর্ণ একই এইচ এন। বন্ধুরা, শেষের এই দুটো যুক্তবর্ণ বিশেষভাবে লক্ষণীয়। তাহলে বন্ধুরা, আমি গোটা ভিডিওতে যে বাংলা যুক্তবর্ণগুলো দেখাইলাম এবং এগুলো ভেঙে ভেঙে এখানে দেখিয়েছি দেখিয়েছি এবং পাশাপাশি এখানে ইংরেজি প্রতিবর্ণগুলো তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বোন বন্ধুরা, ভাই বোন বন্ধুরা, যদি ভিডিওতে মনে হয় দেখে যে আরও কোনো যুক্তবর্ণ বাদ পড়েছে বা দিতে আমি ভুলে গেছি, আপনারা আপনারা ইচ্ছা করলে কমেন্ট বক্সে সেগুলো সংযুক্ত করে আরও তথ্যবহুল করবেন ভিডিওটি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। Thank you so much for watching. Bye bye, love you.